জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি সমাবেশ ও গণমিছিল এটা শুধু মুলাদী উপজেলার ভিতরে সীমাবদ্ধ নয়, বরং সারা বাংলাদেশে কিন্তু আজকে এই জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠান পালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা ইতিমধ্যে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সমাবেশ ও গণমিছিল করেছেন। সমাবেশের স্থলে ইতিমধ্যে তারা এসে উপস্থিত হয়েছেন। জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, তাদেরকে স্মরণীয় করে রাখার জন্য,
একটা দাবি করবো শুধু, সে দাবিটা হলো ইসলাম যতদিন পর্যন্ত ক্ষমতা না নেওয়া যায় ততদিন পর্যন্ত নাস্তিক চাঁদাবাজদেরকে উন্নত করা যাবে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আজকে সারা বাংলাদেশে আজকে বর্ষপূর্তি পালন করছে এবং সমাবেশ ও গণমিছিল করে যাচ্ছে, যা আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মিডিয়ার মাধ্যমে।
এই জন্য ইসলাম কায়েমের জন্য সমস্ত সময় যে কোনো সময় আমাদেরকে ডাকতে হবে, আমরা প্রস্তুত ইনশাআল্লাহ।
জুলাই অভ্যুত্থানের আগে এখন 2025 সাল চলতেছে, 2024 গণ অভ্যুত্থানের আগে স্বৈরাচার শেখ হাসিনা আমাদের দেশকে এক ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে পিরোজপুরে এক নাস্তিক কুলাঙ্গার নাম নিতে লজ্জা লাগে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে খেলাধুলা কটূক্তি করছে এবং এই কটূক্তি তিনি ইসলাম বলার আগে আমরা ওখানে সংরক্ষণ করছি, করার পরে ওখানে সদর থানার পিরোজপুরে ওখানে পিরোজপুর সদর থানার ওসির সাথে কথা বলার পরে সে বলছে আপনার ডকুমেন্ট নিয়ে আসেন।
এরকম হয়েছিল যে বাংলাদেশের অধিকার ফলনের জন্য রাস্তায় কেউ কথা বলতে পারতো না, টুপি নিয়ে দাড়ি নিয়ে মানুষ চলতে পারতো না, ইসলাম মাফিক জীবন চালাতে পারতো না, আমাদেরকে জঙ্গি ট্যাগ লাগানো হতো। তো 17 বছর পর্যন্ত কিন্তু বিভিন্ন রাজনৈতিক ব্যানারে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার টনক নড়েনি।
আমরা গতকালকে রাতে পৌরসভা থেকে স্মারকলিপি দিলাম, সেখানে ওসির সাথে কথা বলার পরে সে বলছে আমরা তাকে গ্রেফতার করছি এবং তাকে হস্তান্তর করছি।
অবশেষে ইসলামী আন্দোলন বাংলাদেশ সাথে থেকে ছাত্র গণ অভ্যুত্থানে যে অবস্থান ছিল, ছাত্র অবশেষে 2024-এ ছাত্র আন্দোলনের যে গণ অভ্যুত্থান হয়েছে এবং আমরা দেখেছি রাজনৈতিক ব্যানারে শুধুমাত্র একটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এই 2024-এর গণ অভ্যুত্থানে ছাত্রদের সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে অবশেষে আজকের যে 5 আগস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই 5 আগস্টেই কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলার জমিন ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
আমরা ওই কোর্ট মানি না, ওর ফাঁসি কার্যকর করতে হবে। ওর ফাঁসি যতদিন পর্যন্ত না হয় আমরা প্রয়োজনে পিরোজপুরে যাই আন্দোলন জায়গা করবে আন্দোলন আছেন তো ইনশাআল্লাহ।
আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি সমাবেশ ও গণমিছিলের স্থান থেকে কিন্তু সরাসরি আমরা আপনাদের সামনে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুধু মুলাদী উপজেলা নয়, বরং গোটা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই বর্ষপূর্তি পালিত করে যাচ্ছে, সমাবেশ করে যাচ্ছে, গণমিছিল করে যাচ্ছে। আমাদের একটাই দাবি, জুলাইতে যারা জীবন দিয়েছে এই জুলাই সনদ বাস্তবায়ন, নেতাদেরকে সঙ্গে আমরা কথা বলেছি যে জুলাই সনদ তারা বাস্তবায়ন চাচ্ছে এবং জুলাইতে যারা শহীদ হয়েছেন তাদের পুনর্বাসন করতে হবে এবং জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে। জুলাই আগস্টে এই বাংলাদেশের নতুন স্বাধীনতা আনতে গিয়ে যারা আপনজন হারিয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দেখাশোনা করা এবং তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের পুনর্বাসন করা, এরকম অনেকগুলি দাবি নিয়েই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখা থেকে আজকে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি সমাবেশ ও গণমিছিল করে যাচ্ছে।
সালে এদেশ করার জন্য আমার এদেশের জনগণ, ছাত্র, যুবক, শ্রমিক সবাই রক্ত দিয়েছিল, কিন্তু বিনিময়ে আমরা যে স্বাধীনতা পাওয়ার কথা ছিল আমরা মূলত সেটা পাইনি। আমরা বিগত দিনে 53 বছর ক্ষমতার পালাবদলে, দলের পালাবদলের তাদের একজন আরেকজনের প্রতিহিংসার রাজনীতির মধ্যে ডুবেছিলাম। আমরা তাদের অত্যাচার অতিষ্ঠ ছিলাম। নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, কিন্তু মূল স্বাধীনতা আমরা পাইনি। এজন্য এই 2024-এর জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতা এ বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য আবার একটা আন্দোলনের ডাক দিল। সেই আন্দোলনে আমরাই রাজনৈতিক ব্যানারে।